নীরবতা এ পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে সঠিক সমাধান, সবথেকে সহজ সমাধান, সবথেকে দীর্ঘস্থায়ী সমাধান। যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি চুপ থাকতে পারো, যদি তুমি কম কথা বলো, দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গিয়েছে, কথার ভ্যালু বেড়ে গিয়েছে, মানুষের সামনে মর্যাদা বেড়ে গিয়েছে। হ্যাঁ, চুপ থাকতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে কম কথা বলাটা অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আজকের দিনে মানুষের জীবনের সমস্যার মাত্রা অনেক বেশি, সুতরাং চুপ থাকতে পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে নীরব রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনোই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায় না। চিৎকার করে কখনোই মানুষের মন জয় করা যায় না। তুমি কি চাও এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হতে? তাহলে চুপ থাকতে শিখে নাও, কম কথা বলতে শিখে নাও। না, আমি ওটা জানি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হওয়া সম্ভব নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন জয় করা সম্ভব নয়। তবে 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 তুমি যদি চুপ থাকতে পারো, তুমি যদি নীরব থাকতে পারো, তুমি যদি একটু কম কথা বলো, দেখবে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, যারা একটু কম কথা বলে দেখবি মানুষ তাদেরকে প্রায়োরিটি দেয়, মানুষ তাদেরকে অন্যরকম ভাবে দেখে। তাই তুমি যদি নিজের গুরুত্ব বাড়াতে চাও, যদি নিজের মর্যাদা বাড়াতে চাও, তুমি যদি চাও যে তোমার জীবনে সমস্যার মাত্রা কম থাকুক, তুমি যদি চাও জীবনটা জটিল না হয়ে সহজ হোক, তাহলে চুপ থাকতে শিখে নাও, কম কথা বলা অভ্যাস করো। হ্যাঁ, কম কথা বলা অভ্যাস করো। সায়েন্স বলে যে কোনো কাজ নাকি 21 দিন করলে সেটা অভ্যাসে পরিণত হয়। তুমি যদি 21 দিন ধরে কম কথা বলা অভ্যাস করো, হয়তোবা সেটা তোমার অভ্যাসে পরিণত হবে। তাই 21 দিন ট্রাই করো, 21 দিন কম কথা বলার চেষ্টা করো, চুপ থাকার চেষ্টা করো। তুমি খেয়াল করেছো কিনা জানি না, দেখবে কোনো ঝামেলায়, কোনো তর্কের ক্ষেত্রে যখন একজন চুপ হয়ে যায়, তখন দ্বিতীয় জনও চুপ হয়ে যেতে বাধ্য হয়। যখন একজন ইগনোর করা স্টার্ট করে দেয়, তখন দ্বিতীয় জনও নীরব হয়ে যেতে বাধ্য হয়। তাই তুমি যদি অন্যকে নীরব রাখতে চাও, তুমি যদি চাও যে কোনো ঝামেলা, কোনো সমস্যা যাতে দীর্ঘস্থায়ী না হয়, তাহলে চুপ থাকতে শিখে নাও। কম কথা বলা অভ্যাস করো। হ্যাঁ, কম কথা বলা অভ্যাস করো। শোনো শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি, যদি জীবনে কখনো কারোর দ্বারা অপমানিত হও, তাহলে প্রতিবাদ করতে যেও না। যদি সে অপমানের মাত্রা বেশি হয়, তাহলে প্রতিবাদ করতে যেও না। যদি জীবনে কখনো কারোর দ্বারা প্রতারিত হও, তাহলে প্রতিবাদ করতে যেও না। যদি সে প্রতারণার মাত্রা বেশি হয়, তাহলে প্রতিবাদ করতে যেও না। মনে রেখো, এ পৃথিবীর সমস্ত প্রতিবাদ মুখ দিয়ে নয়, এ পৃথিবীর সমস্ত প্রতিবাদ ভাষার মাধ্যমে নয়। কিছু কিছু প্রতিবাদ কাজের মাধ্যমে প্রকাশ করতে হয়। হ্যাঁ, কিছু কিছু প্রতিবাদ কাজের মাধ্যমে করতে হয়। তোমাকে বলি শোনো, মেহনত করো, নীরবে মেহনত করো, চুপ থেকে মেহনত করো, কম কথা বলে মেহনত করো। তোমার মেহনত যাতে এত গোপনে হয় যেন সফলতা সকলের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন তৈরি করে। নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজের প্রতি এতটা সময় ব্যয় করো যাতে কাউকে কোনো প্রশ্নের উত্তর না দিতে হয়, কাউকে কোনো অপমানের জবাব না দিতে হয়, কোনো বিশ্বাসঘাতককে বোঝাতে না হয়। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ যাতে বুঝে যায় যে তুমি সঠিক ছিলে। হ্যাঁ, যদি তুমি মানুষকে চমকাতে চাও, যদি তোমার প্রতি যে ভুল ধারণা আছে সেগুলোকে মানুষের মন থেকে সরাতে চাও, যদি তুমি মানুষের মনে যে সংশয়গুলো আছে, তোমাকে নিয়ে যত নেগেটিভ ধারণা আছে সেগুলোকে রিমুভ করতে চাও, তাহলে নীরব হতে হবে। নীরব থেকে তোমাকে সমস্ত কিছু করে যেতে হবে। হ্যাঁ, তোমাকে নিজের জায়গাটা করে নিতে হবে। স্বার্থের এই পৃথিবীতে কেউ তোমার জন্য এক ইঞ্চি জমি পর্যন্ত ছাড়বে না, কেউ তোমাকে জায়গা করে দেবে না, কেউ তোমাকে এগিয়ে দেবে না। আর যারা তোমাকে এগিয়ে দিতে আসবে তারা হয়তোবা তার পারিশ্রমিক নেবে। তাই তোমাকেই করতে হবে। হ্যাঁ, নীরবতা অবলম্বন করে তোমাকে সমস্ত কিছু চালিয়ে যেতে হবে। তোমার কি মনে হয় এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যারা তোমাকে নিয়ে নেগেটিভ ধারণা করে তাদেরকে ধরে ধরে বোঝানো সম্ভব যে তুমি সঠিক? না, না, তাই নীরব হয়ে যাও, চুপ হয়ে যাও, মেহনত করো, হ্যাঁ মেহনত করো। তোমার দুঃখের সময়, তোমার কষ্টের সময়, তোমার হতাশার সময় না চিৎকার করে কোনো সমস্যার সমাধান হবে না। তবে এটুকু বলতে পারি, যদি তুমি চুপ থাকো, যদি তুমি নীরব থাকো, যদি তুমি কম কথা বলো, তাহলে দ্বিতীয় কোনো সমস্যার মধ্যে জড়াবে না, দ্বিতীয় কোনো সমস্যায় পড়বে না। সুতরাং চুপ থাকার চেষ্টা করো। পরিস্থিতি যেমনই হোক না কেন, সিচুয়েশন যেমনই হোক না কেন, কম কথা বলার চেষ্টা করো। তুমি বাস্তব জীবনেও খেয়াল করলে বুঝতে পারবে, যারা একটু বেশি কথা বলে, যারা একটু মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেয়, যারা সকলের সাথে মিশতে চায়, বিনা প্রয়োজনে মিশতে চায়, তাদেরকে সকলে লাইটলি নেয়, তাদেরকে অন্যরা ভাবে আরে এ তো আছে। কিন্তু যারা কম কথা বলে, যারা একটু অপ্রয়োজনীয় কথা কম বলে, কেন জানি না মানুষ তাদেরকে গুরুত্ব দেয়। শোনো, তোমাকে বলি, যদি কম কথা বললে মানুষের কথার গুরুত্ব বেড়ে যায়, যদি কম কথা বললে মানুষের ভ্যালু বেড়ে যায়, যদি কম কথা বললে মানুষ সম্মান করতে শুরু করে, যদি কম কথা বললে সমস্যার মাত্রা কমে যায়, যদি কম কথা বললে দুঃখের মাত্রা কমে যায়, যদি কম কথা বললে ঝামেলা থেকে দূরে থাকা যায়, তাহলে কম কথা বলো। হ্যাঁ, তাহলে অল্প বলো, তাহলে চুপ থাকো, তাহলে নীরব থাকার চেষ্টা করো, তাহলে চুপ থাকার চেষ্টা করো। আর কথা যদি বলতেই হয়, তাহলে তার সাথে বলো যে তোমার জীবন পরিবর্তনের ক্ষমতা রাখে, যে চাইলে এ পৃথিবীর সমস্ত কিছু হতে পারে, যে চাইলে তোমার জীবনটা পাল্টে যেতে পারে। তুমি যার প্রতি বিশ্বাস রাখো, যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে তোমার জীবনের নিয়ন্ত্রক, তার সাথে কমিউনিকেট করো, তার সাথে কথা বলো। হ্যাঁ, এ পৃথিবীর অন্য কোনো মানুষের কাছে নয়, তার কাছে অনুরোধ করো তিনি যাতে তোমার জীবনটা সঠিক সহজ করে দেয়। যদি জীবনে সমস্যার মাত্রা বেড়ে যায়, যদি জীবনে দুঃখের মাত্রা বেড়ে যায়, তাহলে তার কাছে বলো যার প্রতি তুমি বিশ্বাস রাখো, যার প্রতি তোমার বিশ্বাস কাজ করে। তবে এটুকু গ্যারান্টি আমি দিতে পারি, যদি তুমি কম কথা বলো, যদি তুমি নীরব থাকার চেষ্টা করো, যদি তুমি চুপ থাকার চেষ্টা করো, তাহলে অন্যের কাছে তোমার গুরুত্ব বেড়ে যাবে, তোমার প্রতি মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যাবে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ, জীবনে অর্ধেকেরও বেশি সমস্যা কমে যাবে, জীবনে অর্ধেকেরও বেশি সমস্যা হ্রাস পাবে। তাই তোমার কাছে অনুরোধ করব, তোমার কাছে রিকোয়েস্ট করব, প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কম কথা বলার চেষ্টা করো, একটু নীরব থাকার চেষ্টা করো, চুপ থাকার চেষ্টা করো, জীবনটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, জীবনটা সহজ হয়ে যাবে। মনে রেখো, নীরবতা এ পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে সঠিক সমাধান, সবথেকে সহজ সমাধান, সব থেকে দীর্ঘস্থায়ী সমাধান। তাই অন্য কারোর স্বার্থে নয়, নিজের স্বার্থে চুপ থাকতে শুরু করে দাও। নিজের স্বার্থে কম কথা বলার চেষ্টা করো।